নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা সবাই একটু ভালো করে দেখবে। এইটা হচ্ছে অশোকনগর গোলমাঠ। এই গোলমাঠের ঠিক সামনেটাই দেখো, এই যে রাস্তাটা দেখাচ্ছে, এই রাস্তাটা এখন ঘাস হয়ে গেছে।
দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই।
এটাই হচ্ছে আমাদের বাড়ির মেন দরজা, মেন গেট। এটা হচ্ছে মেন গেট। আর মেন গেটের সামনেই ঠিক, এটা কিন্তু ইস্ট মানে পূব দিক, ইস্টে হচ্ছে গোল মাঠ। এই গোল মাঠের হচ্ছে মেন গেট ওইটা। আর এটা হচ্ছে দক্ষিণ দিক। এই দক্ষিণ দিকে সব পাইপ রাখা আছে, পাইপ লাইনের কাজ হচ্ছে। এখানে গ্যাসের ইয়ে পাওয়া গেছে, তোমরা সবাই জানো। এটা হচ্ছে একটা ফজলি আম গাছ। এটা হচ্ছে আমার বাড়ি, মানে আমাদের শ্বশুর বাড়ি। তো শ্বশুরবাড়িটা কেমন অনেকেই তোমরা ভিডিও দেখতে চেয়েছো যে বাড়িটা কেমন, একটু ভিডিও দেখতে পারলে ভালো হতো। তা আমি বাড়িতে গিয়েছিলাম সেদিন, ছোট্ট একটা ভিডিও করে নিয়ে এসেছি। জায়গায় জায়গায় একটু ড্যামেজ হয়ে গেছে, কারণ যেহেতু চার পাঁচ বছর বাড়িটা ইউজ করা হয় না, আমরা কেউ নেই বাড়িতে, সেই জন্য একটা ভাড়াটে ছিল, তো সেও নিজের বাড়ি করে চলে গেছে।
রাধা বলে মুরালি তরঙ্গিনী উথালি, ওঠে তার ধীরে ধীরে কি মধুই, যামিনী কামিনী সাধে কি কাননে চলি, ঘর হতে বাহিরিয়া প্রাণ তরই।
দেখো এই আম গাছটার ডালটা পড়েছিল তারের উপর, ওই জন্য ডালটা কেটে দিয়েছে। এই যে আমি আস্তে আস্তে ঢুকছি, ওই দিকটা মোটামুটি আমরা আগে পেছনই বলতাম, কিন্তু এখন দুদিকটাই ফ্রন্ট, কারণ এই দিকেও একটা বড় গেট দরজা করে দেওয়া হয়েছে, ফ্লেক্সিবল গেট লাগিয়ে দেওয়া হয়েছে এবং বড় গেট এমন করে দেওয়া হয়েছে ফাঁকা জায়গাটায় যেন গাড়ি টাড়ি একদম ডাইরেক্ট ঢুকতে পারে, রাখা যেতে পারে।
আগুন মুরালি করিল রাধা বলি, বারে গো সুধায় শ্যাম ওই রসময়ী, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই।
তো এই দরজাটা দিয়ে দেখো না এখন ঘরের মধ্যে ঢুকবো। দেখো এখানে অনেক কিছু স্মৃতি, অনেক কিছু অনুভূতি জড়িয়ে আছে, কারণ আমি বিয়ে হয়ে এসেছিলাম এই বাড়িটাতে, তখন একদম হারা ভরা ছিল সবাই। এই জায়গাটার মধ্যে আমার বিয়ের প্যান্ডেল হয়েছিল, বৌভাত হয়েছিল ওই গোল মাঠে। তো বুঝতেই পারছো তখন কিন্তু ভাড়া বাড়ির কোনো ব্যবস্থা ছিল না। কতদিন আগের কথা বলছি তোমরা একটু বুঝে নাও। চারিপাশে ফাঁকা জায়গা এবং এত আলো বাতাস আর এত হাওয়া, দরজা জানলা খুললে যদি লোডশেডিং হয় তাহলে মনে হয় না যে গরম লাগছে, যে ফ্যান চলছে না, এমন ফিলিংস হয় না। সামনের দিকে চা নিয়ে সামনে বসলে পরেই প্রাণটা জুড়িয়ে যায়। এই দেখো এই একটা ঘর, টোটাল হচ্ছে বেডরুম আছে এখানে, তিনখানা বেডরুম আছে, আর দুটো রান্নাঘর, দুটো পায়খানা বাথরুম সব কিছু আছে, জলের ব্যবস্থা আছে, ওপরে পাম্প বসানো আছে, পাম্পের ব্যবস্থা, সব কিছু, কল খুললেই জল, সব কিছু করা হয়েছিল খুব সুন্দর করে।
দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে ওই, ইঙ্গিত অঙ্গুলি চম্পক সমকলি, চলতে নারী আমি ধরো আমায় সই, দেখো দেখো কানাইয়ে আখি ঠারে।
থাকবো বলে, বসবাস করব বলে, উইকেন্ডে যাব, আমরা খুব আনন্দ করব, এরকমভাবেই বাড়িটাকে সুন্দর করে সাজিয়েছিল আমার হাজব্যান্ড। কিন্তু যাই হোক কপালে সইল না। তো তোমরা দেখে নিলে বাড়িটা কিন্তু সেল করব বলেই তোমাদেরকে ভিডিওটা দেখালাম। আমি এবার চলে আসছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কেমন লাগলো অবশ্যই। আর একটা কথা বলে নিই, বাড়িটা কিন্তু পাঁচ কাঠা। তো পাঁচ কাঠা জমি আমি ফিফটি ল্যাক্স দাম ধরে রেখেছি। এই টাকাটা যদি তোমরা কেউ নিতে চাও, কারোর পছন্দ হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি এখন ফোন নাম্বার দেবো না, কমেন্টে জানালেই আমি সব কিছু। অনেক অনেক ধন্যবাদ সবাইকে।